যখনই এই দুর্বল কয়েদিকে জেলখানায় আনা হয় তখন সে অন্যান্য কয়েদিদেরকে দেখে অনেক ভয় পেয়ে যায়, কারণ সেই জেলের সবগুলো কয়েদি তার থেকে অনেক বেশি শক্তিশালী ছিল।
হ্যালো বন্ধুরা,
এরপর হঠাৎ করে গার্ডেরা তাকে একটা রুমের মধ্যে বন্দি করে দেয়, কিন্তু তার কিছুক্ষণ পরেই সবগুলো রুমের দরজা অটোমেটিকলি খুলে যায়।
আপনারা কেমন আছেন? বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন।
এই জন্য যখনই সেই দুর্বল কয়েদি তার মাথাটাকে রুম থেকে বাইরে বের করে তখনই সেই জেলের শয়তান কয়েদিরা তাকে ধরে বলের মতো আছাড় মারতে শুরু করে দেয়।
আপনারা প্লিজ ভালো থাকবেন। দয়া করে আমার ভিডিওগুলো আপনারা
এরপরেই তাদের খাওয়া দাওয়া করার সময় হয়ে যায়, কিন্তু তখনই সেই শয়তান কয়েদিগুলো তার সবগুলো খাবারকে চুরি করে নিয়ে যায়। এই জন্য সে মন খারাপ করে পিছনে ঘুরলেই জেলের সব থেকে শক্তিশালী কয়েদির সঙ্গে ধাক্কা খেয়ে যায়, যার কারণে সেই পালোয়ান অনেক রেগে সবার আগে তার খাবারগুলোকে নিচে রেখে দেয়।
বেশ বেশ করে দেখুন।
এরপর তাকে এক হাত দিয়ে উঁচু করে অনেক দূরে ছুঁড়ে মারে।
বন্ধুরা,
এই জন্য সেই দুর্বল কয়েদি যখনই ওঠার চেষ্টা করে তখনই সেই পালোয়ান তার সামনে চলে আসে, কিন্তু যখনই সে দুর্বল লোকটাকে মারতে যাবে তখনই তার হাতে একটা তেলাপোকা এসে পড়ে।
অনেক মজার ভিডিও, আপনারা প্লিজ পুরা ভিডিওগুলো দেখবেন।
সেই শক্তিশালী পালোয়ান তেলাপোকাদেরকে অনেক ভয় পেত, এই জন্য সে প্রচন্ড ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায়, যার কারণে বাকি সব কয়েদিরা তাকে দেখার জন্য চলে আসলে সেই দুর্বল কয়েদি তাদেরকে একটা ফাইটিং পোজ দেখিয়ে ভয় দেখিয়ে দেয়।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন।
এই জন্য সবাই মনে করে এই দুর্বল লোকটাই সেই শক্তিশালী পালোয়ানকে হারিয়ে।